নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি পিন্টু দার, আপনারা দেখছেন Pintu mundari vlog। তো বন্ধুরা, প্রত্যেকদিন আমি আপনাদের মুরগির ভিডিও দিই, কিন্তু আজকে একটু আলাদা ধরনের ভিডিও দেবো। তো আপনারা মাঠে দেখতেই পাচ্ছেন কত লোকের জমায়েত। তো সেখানে একটা হাতি এসছে সকাল সকাল, এখন প্রায় বাজে 8টা, সকাল 8টা। আর কত লোকের জমায়েত আমি সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি একটু ছুটেছিলাম, একদম হাঁপাহাঁপি হয়ে গেছি। তো বন্ধুরা চলুন একদম সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি হাতিটা। একদম দেখুন ধান ক্ষেতের মাঠে, চলুন। তো দেখতেই পাচ্ছেন একদম সামনে কত বড় একটা হাতি ঠাকুর। আচ্ছা দাদু, বলছি হাতিটা তুমি পাই ও হো হা করনি, হো হা। এ বদমাশি করো কেন?
ওর মা কইতেরও এসছি হাতি দেখতে।
ওই
হ্যালো,
ওই সাহসী, ও সাহসী, আরে কিছু করবে না সেটা করা কি আর ভালা? হ্যাঁ, আমি এটা কি ভালা হাটে? তোর মরার কিন্তু ইয়ে আসছে রে,
এরকম করা ঠিক না,
এই যে,
এরকম করাটা ঠিক না।
সেও একটা জীবন করে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও কোনো মতে উঠতেই পারছে নি, পুরো পা এমন গাঢ় হয়ে গেছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে কাল রাত থেকে।
দাঁত পড়িছে।
হ্যাঁ, পিছনে আছে তো ওই জন্য, ওই জন্য সামনে কেউ যায়নি।
বাবু বাবু,
এই দেখো আরেক মূর্তি হাতি দেখতে এসছে।
আমি গো
হ্যাঁ, ওই জমি আছে না, অনেক জমি।
হাতি দেখতে যাচ্ছে, কাদাই পড়িছে।
না না, ওই জমি অনেকগুলো আছে না, জমি থেকে উঠতে তো মানে কি করে এখন ব্যবস্থা সরকার। পাটা উঠাতে পারছে নি, ওই যে দেখছেন না, পা গলে গেছে, পেটটা একটু বাকি আছে।
এক মুঠোর বাকি আছে চেষ্টা লাগছে।
কাকা, হাতিটা কতক্ষণ এসছে?
প্রায় কদিন হইলে আসছে, কিন্তু রাত 11টার সময় এখানে ঢুকছে।
মানে এই কি অসুস্থর জন্য দাঁড়িয়ে আছে নাকি মানে কোনো সমস্যা?
না, এটা অসুস্থর জন্য কিন্তু দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা রাত 11টার সময়, রাত 11টার সময় ঢুকছে, কিন্তু খাইলা জঙ্গলে, এই জঙ্গলে রোয়ার পরে রাত 11টার সময় কিন্তু হাতিটা ঢুকছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছো?
তাহলে ও একটু অসুস্থও আছে, তারপরে মানে
অসুস্থ রোয়ার পরে তারপরে হাতিটা ওয়েট বেশি, তো ওয়েট রোয়ার জন্য আর এখানে চড়া গর্ত আছে, চড়া গর্তে ঢুকে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা গর্ত ছিল আর কি।
একটু সামান্য গর্ত ভাব খাইলা আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনেই একদম হাতি, আমার পিছনে দেখুন কত বড় একটা হাতি। হাতির থেকে প্রায় আমি 20 হাত দূরে দাঁড়িয়ে আছি। আর অনেক দেখুন লোকের জমায়েত হয়ে গেছে, পিছনে দেখতেই পাচ্ছেন কত লোক, আবার আমার আগেও আছে। আমি সবগুলোই, আমি যতক্ষণ থাকবো এখানে আমি ততক্ষণ আপনাদের হাতিটা দেখাবো। হাতিটা একদম দুর্বল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পায়ে একটা অসুবিধা আছে কাকা, না? পায়ে একটা সমস্যা আছে। ও পায়ে নাকি একটা সমস্যা আছে। আর আপনারা তো বুঝতেই পেরেছেন ধান ক্ষেত মানে জলে একদম মাটি কাদা হয়ে গেছে, আর সেই কাদায় পা অনেকটা ঢুকে গেছে নিচে মাটিতে, তাই উঠতে পারছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। একটু আগে একটা গর্তে পড়ে গেছিলো, সেখানে দাঁড়িয়ে ছিল, সেখান থেকে উঠে একটু উপরের দিকে এসে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি আপনারা দেখবেন, সঙ্গেই থাকুন।
আয় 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 আয়, ওঠ, হাত লাগা, ওঠ, উঠি আয়, উঠি আয়, উঠি আয়, আয়। তুই এরকম পাগলা করলে হবে? চলে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়, আয় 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 আয়।
উঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। হ্যাঁ, মানে পিছনের পাগুলো পুরো ঢুকে গেছে। যথেষ্ট উঠার চেষ্টা করছে কিন্তু উঠার চেষ্টা মানে পারছে না। এখান থেকে তবু কোনো রকম উঠে গেল, কিন্তু বাকি এখানে পারছে না আর কি।
তো বন্ধুরা এখন যাচ্ছি, প্রথমে হাতিটা যেখানে ছিল গর্তটায় সেখানে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। তো হাতিটা পুরো ঢুকে গেছিলো পিছনটা অনেকটা, মানে পিছনের দুটো পা একদম ঢুকে গেছিলো। আর এখন সেই গর্তটা থেকে বেরিয়ে একটু খালি দূরে দাঁড়িয়ে আছে। তো সেই যে গর্তটাতে আগে ছিল সেখানে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর প্রচন্ড লোকের জমায়েত হয়েছে, দেখুন কিভাবে চিৎকার করছে সবাই। এদিকে একটা রাস্তা আছে, দেখো রাস্তায় পুরো লোক ভর্তি, আর কত মোটরসাইকেল সাইকেলে এসছে অনেক দূর দূরান্ত থেকে। এটা একটা রাস্তা দেখতেই পাচ্ছেন দূরে, আর আমার পিছনে একটা রাস্তা আছে, সেটাও আমি দেখাবো, সেখানেও কিন্তু লোক ভর্তি। আর এই ফাঁকা মাঠে জমিনে দেখতেই পাচ্ছেন এখানেও একদম লোকে লোকান্ত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন একদম জমিনে নেমে গেছি ধান বিলে। আর এই যে একজন কাকা দেখতেই পাচ্ছেন, এই কাকার সঙ্গে আমি যাচ্ছি। এই যে দেখুন, আমি প্রথম যখন আসি এখানে কিন্তু হাতিটা ছিল। এই যে দেখুন একটা ধান জমি দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন এখানে একটা পা ছিল, কতটা গর্ত হয়ে গেছে। এক কমর হয়ে যাবে কাকা না? এক কমর হয়ে যাবে।
কম হবে নাকি? হাত দেখো না, হাত বেশি তো কম না।
দেখুন এখানে জল আছে বলে ঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর এইটা আপনারা দেখুন, এটা একটু শুকনো আছে দেখুন।
ওই তো ওই শুকনো ডিপটা কত হতে পারে? 3 ফুটের উপরে।
আচ্ছা 3-4 ফুট, 3 ফুট 3.5 ফুট মতো গর্তটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখুন এখানে জল জমা হয়ে গেছে। এই জায়গাটা একদম কিরকম করে দিয়েছে দেখুন, আপনারা বুঝতেই পারছেন। কাদা জায়গার উপরে আমরা যখন হাঁটা চলাফেরা করি তখন আমরা নিজেরাই অনেকটা করে আমাদের পা ঢুকে যায়। আর একটা হাতি কত ওজন আপনারা বুঝতেই পেরেছেন। তো সেই কি হবে আপনারা তো জানেন, বুঝতেই পেরেছেন। তো ঠিক আছে, আমি এখন এই জমি থেকে একদম আইলে উঠে যাব। আমি এধারকে ক্যামেরা করি, এধারকে দেখাবো পিছা দিয়ে। তোমারা যে দেখতে আসছো তোমাকে বি ছবি করা দরকার আছে।
বার করছি হ্যাঁ, যদি বার।